আর দাও না, দুই তিন দিন পরে দিমু তো কইছি।
দুই হাজার টাকা বেশি দিতে হইব।
পাঁচ হাজার টাকা দিলে দুই হাজার টাকা তোমার আরো বেশি দিতে হবে।
হ, কবে দিবা?
কইছি তো দুই তিন দিন পরে দিমু।
দুই তিন দিন। দুই দিন না, তিন দিনই ধরলাম। আজকে কি বার? সোমবার না? মঙ্গল, বুধ, বৃহস্পতি। বৃহস্পতিবারে যদি টাকা না দাও তাহলে কিন্তু সংসারের ভিতরে আগুন লাগাই দেবো। এইবার বুঝতে পারছি টাকা দিবা না, তাই না? হুম, টাকা মাইরে দেওয়ার ধান্দা। এই জন্যই না তোমার কিছু দিতে চাই না। এই নয় ছয় নয় ছয় করেই না সংসারটা করতেছো আমার সাথে। ভালোই ভালোই বলতেছি, কালকে রাত্রেবেলা যদি তুমি আমারে টাকা না দাও তাহলে তোমার একদিন কি আমার যে কয়দিন লাগে। তোমার জামাই রে টাকা ধার দিছিলাম না পাঁচ হাজার, কালকে দেওয়ার ডেট, সেই কথাই তারা বলতে গেছিলাম।
হুম,
তার ভাবসাব দেখে মনে হইতেছে কি টাকাটাই মাইরা দিব। কালকে রাত্রে যদি তুমি আমার সাত হাজার টাকা না দাও দেখো আমি কি করি, একদম গলা টিপটা মাইরালাম। এই যে মনে আছে আজকে রাত্রের কথা? রাত্রে টাকা দেবা কিন্তু, মিস করবা না।
মাইয়ের টাকাটা আজকে দিয়া দিও। কি দরকার কও, খালি খালি সংসারে গ্যাঞ্জাম লাগানো।
কে সমস্যা তোমার? হ্যাঁ, টাকা দাও না কেন? না টাকা মাইরা দেওয়ার ধান্দা? হুম, তোমারে না আমার টাকাটা দেওয়াই ভুল হইছে। ধার দিছি না, ধার দেওয়াটাই আমার ভুল হইছে। বড় অন্যায় করে ফেলাইছি আমি। আমি তিন চার দিন ধরে খাইতে পারি না, ঘুমাইতে পারি না, কোনো খানে যাইতে পারি না, কোনো কাজ করে শান্তি পাই না তোমারে টাকা ধার দিয়া। এক দুই তিন। ওহ,
কি হইছে?
সকাল থেকে ঘাটটা অনেক ব্যথা করতেছে। আল্লাহ রে, কিছু কইবা?
হাজার পাঁচেক টাকা দাও তো।
টাকা কি আমি বানাই নাকি? হ্যাঁ, যে টাকা দিব? আর তুমি আমাকে দাও টাকা, আমি তোমারে কেন দেব? ও
কি লুকাইছিল এখান দিয়ে?
কো?
না দেখলাম কি জানি এমনি লুকাইলে।
আরে কিছু না, এমনি। ও
আচ্ছা দাঁত দাও, তিন চার দিন পরে দিব।
তুমি আমারে দাও? হ্যাঁ, তুমি আমার দ্বারা টাকা চাও, লজ্জা লাগে না?
আরে দিয়ে দিব তো তিন চার দিন পরে।
আমি কই পামু টাকা? আমার কাছে টাকা পয়সা নাই, যাও। এমনি গাড্ডা ব্যথা করতেছে।
দাও না, পাঁচ হাজার টাকা দাও, লাগবো।
তুমি যদি অফিসে যাও যাও, আর নয় তোমার গাড্ডা একটু মেসেজ করে দাও।
আর দাও না, দুই তিন দিন পরে দিমু তো কইছি।
দুই হাজার টাকা বেশি দিতে হইব, কারণ টাকা আমার না, পাশে করে ভাবির। যদি হয় তাহলে দিতে পারি, তাও পাঁচ হাজার টাকা হবে কিনা বলতে পারি না, দেখতে হবে।
পাঁচ হাজার টাকা দিলে দুই হাজার টাকা তোমার আরো বেশি দিতে হবে।
হ, যদি রাজি থাকো তাহলে মা দিতে পারি।
আচ্ছা দিমুনি পাঁচশো টাকা
আর পনেরোশো কি তোমার নানা দিব? হইলে দাও, আর না হইলে যাও। টাকা আনমো, দিবা?
নিয়ে এসো যাও।
কবে দিবা?
কইছি তো দুই তিন দিন পরে দিব।
দুই তিন দিন। দুই দিন না, তিন দিনই ধরলাম। আজকে কি বার? সোমবার না? মঙ্গল, বুধ, বৃহস্পতি। বৃহস্পতিবারে যদি টাকা না দাও তাহলে কিন্তু সংসারের ভিতরে আগুন লাগাই দেব, বইলা দিলাম। ভাইবা চিন্তা নাও, আমি টাকা নিয়ে আসি। এই ধরো পাঁচ হাজার আছে, চাইলে গুণা নিতে পারো। আর শোনো, বৃহস্পতিবার রাত্রের ভিতরে দিবা। যদি বৃহস্পতিবার থেকে শুক্রবারে গেছে না, দেখো কি করি। খয়রাতি দুই দিন পর পরই টাকা চাই।
দেরি হয়ে গেছে।
জামাইকে অফিসে যাইতেছ?
হ্যাঁ মা,
ও, তোমার সাথে টাকা আছে দুই তিন হাজার?
কয়দিন ধরে খুব অভাবে আছি,
থাকলে দাও, মনে করো কেন?
টাকা নাই আমার।
জামাই শোনো, ওই যে একটু বিকালে পার্লারে যাবো। জামাই, ও জামাই,
কই গেছো গা তোমার জামাই?
কে গেছে গা? হ গেছে গা।
আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা ধার নিছে, বলছে তিন দিনের ভিতরে দিয়ে দিব। যদি তিন দিনের মধ্যে না দেয় না আম্মু, আমি সংসার অশান্তি বাজাই দেবো।
তুই ওরা দাঁত দিছিস কে? তুই আমারে দিতি, আমি একটা কাজে লাগাইতাম। তিন দিন পর্যন্ত তোরে না দেয়।
ও কি চাইতাছি নি কোনোখানে? দিন শেষে রাইতে বাসায় আইতে হইব।
তোর কাছে পাঁচশো টাকা আছে?
পাঁচশো টাকা কাঁচাই কোচাই যা ছিল সব ওরে দিয়া দিছি।
দেখ দুইশো হইলেও হইব,
একশো টাকা মনে হয় আছে,
ওইটাই দে।
দেব?
হুম,
আচ্ছা চলো রুমে চলো। কি করবো একশো টাকা দিয়া?
ফুচকা খাইতে যা।
এক গ্লাস পানি এনে তো। উফ,
এই পানি খাইবা না?
পরে গেতেছি।
শোনো, কালকে কিন্তু বৃহস্পতিবার, টাকা দেওয়ার ডেট, ভুলে যাইও না আবার। পাঁচ হাজার টাকা নিছো, সাত হাজার টাকা দিবা। শুনছো কি বলছি?
কইতাছ তো, শুনতাছি তো।
কিছুই তো বলতিছো না। আচ্ছা আমি কি টাকাটা তোমার ধার দিয়ে কি অন্যায় করছি? হ্যাঁ, কথা বলতেছো না কেন?
পাল্টিয়ে দিক দাও।
কিসের ফাইল দেবে তোমার? কি বলছো তুমি শোনো নাই? হুম, পাঁচ হাজার টাকা নিছো, কালকে রাত্রেবেলা সাত হাজার টাকা দিবা। আর এই যে যদি এক টাকা কম দিছো না, আর যদি উল্টাপাল্টা কিছু করছো না, ঘরের মাল জিনিস সব ভেঙে গেলাম আমি।
আজব লোক তো। এইবার বুঝতে পারছি টাকা দিবা না, তাই না? হুম, টাকা মাইরে দেওয়ার ধান্দা। এই জন্যই না তোমারে কিছু দিতে চাই না। এই নয় ছয় নয় ছয় করেই না সংসারটা করতেছো আমার সাথে। ভালোই ভালোই বলতেছি, কালকে রাত্রেবেলা যদি তুমি আমারে টাকা না দাও তাহলে তোমার একদিন কি আমার যে কয়দিন লাগে।
কেরারে চিল্লাই বাড়ির ভিতরে
আমি চিল্লাইতাছি। আমি তোমার জামাই রে টাকা ধার দিছিলাম না পাঁচ হাজার, কালকে দেওয়ার ডেট, সেই কথাই তারে বলতে গেছিলাম।
কেন? হুম,
তার ভাবসাব দেখে মনে হইতাছে কি টাকাটাই মাইরা দিব।
ঠিকই আছে, টাকাটা আমারে দিতি, আমি দুদিন পর তোরে দিয়ে দিতাম। তোর জামাই জীবনে এই টাকা ফেরত দিব না।
দেখো আম্মা, ভালোই ভালোই যায় বুঝাও, যদি কালকে রাত্রের ভিতরে আমার সাত হাজার টাকা না দেয় তাহলে ওর একদিন কি আমার একদিন। দেখো এই যে চিল্লাইতাছে বাড়ির ভিতরে ভাইয়া, তার কোনো গুরুত্ব আছে? হ্যাঁ, মানুষ কথা কইতাছি না গরু কথা কইতাছি এইটাই ভাবতাছে না। বইলা দিও কালকে রাত্রেবেলা, নাইলে দেখো কি করে। সরো।
তোর জামাই তো এরকমই শয়তান একটা। ধ্যাৎ।
শয়তানের বাচ্চাটা কই গেল? হুম, দেখতে পাচ্ছি না কোনোখানে। কালকে যদি আমার টাকাটা না দেয় ঘরের ভিতরে যে কি কর্ম। উফ, ওরে বাবা অনেক ঠান্ডা লাগতেছে, শুয়ে পড়ি। দেখছো আমি খুঁজতাছি আর এখানে নাক টান দিয়ে ঘুমাইতাছে। এই যে ঘুমায় গেছেন, শুনতাছেন কথা? কারে কি কইতাছি? কালকে কিন্তু বৃহস্পতিবার, টাকা দেওয়ার ডেট কালকে রাত্রে, মনে আছে? কারে কইতাছি আমি? কি হইলো? হাই,
কি হইছে?
এমন ভাবে ঘুমাইতাছো যেন তুমি কানেই শুনো না।
তুই এমন চিল্লাইতেছো কেন?
কালকে রাত্রে টাকা দেওয়ার ডেট, কালকে বৃহস্পতিবার, মনে আছে? কি করে দেখ,
কি বলছো?
কালকে বৃহস্পতিবার, কালকে রাত্রেবেলা টাকা দেওয়ার ডেট, মনে আছে?
ঘুমা, মনে আছে।
কি মনে আছে? কালকে রাত্রে যদি তুমি আমার সাত হাজার টাকা না দাও দেখো আমি কি করি, একদম গলা টিপ্পা মাইরালাম। গরুর মতো নাক ডাকতাছে, ঘুমাইয়াও গেছে একটুর মধ্যে। ভালো লাগে না আমার আর। কালকে রাত্রে টাকা না দিলে তারপরে বুঝাবো মজা দেখবো।
এই গায়ে হাত দিছো কেন? হ্যাঁ, একশো মাইল দূর থাকবা, আগাও ওদিকে, চাপো চাপো। টাকা দিবা কালকে রাত্রে, তারপরে ধরবা, তার আগে না। একটা কথা একশো বার বলা লাগে, তাও শুনে না। গায়ে হাত দেও না, টাকা দিবি না আবার গায়ে হাত দিবি। আগো এত ওজন কা, বাবারে বাবা। এখন দেখি কেমনে হাত দেয়। সন্তানের বাচ্চা। যে হাত মুখটা ধুয়ে আসি।
আহ, কয়টা বাজে?
আটটা বাজে। আজকে রাত্রে কিন্তু টাকা দেওয়ার ডেট। টাকার জন্য না তিন দিন ধরে ঘুমাইতে পারি না। আজকে রাত্রে যদি বলো না যে কালকে দিব না, একদম বালিশ চেপে মাইরালাম। ওইটা সরাই রাখো, বিছনা গুছিয়ে তারপর আইবা।
কেডা কইছিল আমার টাকা ধার লইতে? টয়লেটে যায় শান্তি পাই না। এমন করে টয়লেটে ধরছে, টয়লেটে গেলে হিয়ানা যায় চিল্লাচিল্লি করে।
এই যে মনে আছে আজকে রাত্রের কথা? রাত্রে টাকা দেবা কিন্তু, মিস করবা না। বাথরুমে বসে থাকো আর যাই করো, রাত্রেবেলা যদি সাত হাজার টাকা আমার না দাও না, দেখো তোমার কপালে কি আছে আজকে, বইলা দিলাম।
টয়লেটে যায় শান্তি পাই না। দেরি হয়ে গেল।
এই যে আজকে কি বার মনে আছে? রাত্রেবেলা কিন্তু টাকা দেওয়ার ডেট, সাত হাজার টাকা দিবা। এক টাকা যদি তুমি এ মরমর করছো না, দেখো বারবার মনে করাই দিতাছি। তিন দিন ধরে আমার নাওয়া খাওয়া কিচ্ছুই নাই। কেটা যে কইছিল আমারে টাকা ধার দিতে।
ও জামাই,
ঘুমান না, রাতের এগারোটা বাজে।
কেমনে ঘুমাই, সংসারের ভিতর অশান্তি। মায়ের টাকাটা আজকে দিয়া দিও, কি দরকার কও খালি খালি সংসারে গ্যাঞ্জাম লাগানো। বড় কথা কই তো নেস আজকে দিয়া দিবা, মুখটা রাখতে পারলা না আর। মায়ে কিন্তু কইছে সংসারে গ্যাঞ্জাম লাগাইবো টাকা না দিলে। কি কথা কি শুনো না? না আমারে দাম দাও না। আমি যখন মুরব্বী মানুষ তোমার লগে কথা কইতাছি, বাপ দাও কি লিগা, টাকাটা দিয়া দিও। দিতে পারবার আবার নিছো কি লিগা?
সব পাগল ছাগল, কার লিয়ে বসবাস করি।
এখনো আইতাছে না কেন? এগারোটা বাইজা গেছে, এখনো কোনো খবর নাই। আজকে যদি আমার টাকাটা না দেয় না, ওটা যে কি করবো আমি। উফ, এখন আসতেছে না কেন?
উফ আমার বাবা, বাইরে যে ঠান্ডা।
বাজে কয়টা? হুম,
বাজে এগারোটা।
এগারোটা। এমন ভাবে কইতাছো যেন মাত্র সন্ধ্যা হইছে। তোমারে দেখে আমার হাত পা কাঁপুনিটা থামছে। দাও টাকা দাও। কি হইলো? ওই দেখ, কান দিয়া কি কথা যাইতাছে না?
যাইতেছে তো,
টাকা দাও। সাত হাজার টাকা, এক টাকা কম হবে না। দাও। কি? হ্যাঁ, কি সমস্যা তোমার? হ্যাঁ, টাকা দাও না কেন? না টাকা মাইরে দেওয়ার ধান্দা? হুম, তোমারে না আমার টাকাটা দেওয়াই ভুল হইছে। ধার দিছি না, ধার দেওয়াটাই আমার ভুল হইছে। বড় অন্যায় করে ফেলাইছি আমি। আমি তিন চার দিন ধরে খাইতে পারি না, ঘুমাইতে পারি না, কোনো খানে যাইতে পারি না, কোনো কাজ করে শান্তি পাই না তোমারে টাকা ধার দিয়া। কি হইলো? কান দিয়া কত যায় না? টাকা দাও। টাকা দিতে কইছি আমি সব ভেঙে গেলাম। চিনো আমারে? হ্যাঁ, টাকা দাও। টাকা দিতেছো না কেন? চাই রইছে আমার কিন্তু এখন সত্যি সত্যি জিদ উঠতেছে, আমি কিন্তু সব ভেঙে গেলাম। টাকা দাও।
বসো।
বাসার বাইরে বাবাকে টাকা দাও, তারপরে টাকা দাও। সাত হাজার টাকা, এক টাকা কম হবে না। টাকা দাও।
সাত হাজার পাঁচশো টাকা আছে।
কি
সাত হাজার পাঁচশো আছে।
আর পনেরোশো কো?
এর পনেরোশো
হ্যাঁ কি আর পনেরোশো মানে? তোমার কি বইলা দিছিলাম?
দিছো পাঁচ হাজার, সাত হাজার পাঁচশো দিছি। আবার কি
সাত হাজার পাঁচশো দিছো?
সাত হাজার পাঁচশো আছে। হয়েছে?
ও মিষ্টি খেয়ে গেছিল।
মিস্টেক হয়ে গেছিল। টাকা তোমার টাকা, এগুলি টাকা আমি ভাঙি নেই,
তার দুই হাজার টাকা কই পেয়েছো?
টাকা ভাঙি নাই। তুমি যে জল্লাদে জল্লাদ, তোমার মা এসে বড় জল্লাদ।
তাকে দিয়ে দিলেই পারতা।
টাকা এটা নিয়ে এটা সুবাইবা, সুবাইয়া তারপর দিয়ে গোসল করবা, গোসল করে এটা পানি খাইবা। প্রতিদিন সকাল থেকে রাত্রে পর্যন্ত একটু একটু করে পান করবা।
তুমি কিন্তু বেশি কথা বলো।
বেশি কথা কই, ছোট লোক পাঁচ হাজার টাকা ধার দিয়া আবার দুই হাজার টাকা বেশি চাইছ, আবার এই টাকার লাইগা মানে আজকে তিন দিন ধরে যা করলে সংসারের ভিতরে মনে হইতেছে কি কয়েক লাখ টাকা দিয়ে দিছ।
বিপদের কালে এই জন্য কেউ সাহায্য করতে নাই।
বিপদের কালে না, টাকা আমার কাছে আসিল, আমি দেখলাম আর কি যে আপনি কি করেন পাঁচ হাজার টাকা নেওয়ার পরে। বাবা রে বাবা,
আরে আমিও তো তোমার মন পরীক্ষা করছি।
আমার মন পরীক্ষা করা লাগবে না তো, আপনার কথাবার্তার আচরণ অঙ্গ ভঙ্গিতে অনেক কিছু বোঝা যায়। ছোট লোক, আমি বেশি বুঝি না তো।
তুমি না সবসময় বেশি বুঝো,
তুমি এসে কি জানো, ছোট মন মানসিকতা, এইটাই ঘরের বউগো নিয়মই এটা। এক টাকা যদি পায় না, বাবারে বাবা, এক চোদ্দ গোষ্ঠীতে উদ্ধার করে করে যদি পারতো ওই ব্যাটারে প্রেগনেন্ট বানায় দিত, বুঝছো? তোমাদের অবস্থা হয়েছে এরকম, মানে অনেক কিছু হারাই ফেলছে। আর জামাই থেকে ন জন কসর কসর নাও, তখন তো আর ইয়ে লাগে না, দেওয়ার নাম থাকে না। ছোট লোক একটা।
এই জন্যই তোমার টাকা দিতে চাই নাই। আমার আম্মা টাকা ধার চাইছে, আম্মারে না দিয়ে আমি তোমারে দিছি। হুম, এই জন্য তাই না?